আল্লাহ রাসুল সাল্লামের মাধ্যমে আমাদের সমাজের মানবের জন্য মুক্তির দিশা ইসলামের নামে এখন অনেক ধরনের ভ্রান্তা দলের আবির্ভাব ঘটেছে এভাবে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে একক গোষ্ঠীর রাজনীতি একক গোষ্ঠীর রাষ্ট্র তা থেকে সমগ্র মানব মুক্তির দিশা এই ইতিমেরা শরীফের উপলক্ষ সামর্থ্যের দলিল আল্লাহ রাসুল সাল্লামের মাধ্যমে আমাদের সমগ্র মানব মন্ডলের জন্য মুক্তির দিশা এই মেরা শরীফের উপলক্ষ এই মেরা শরীফের উপলক্ষ আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাসুল সাল্লামের মাধ্যমে আমরা সমস্ত মানুষ যেন বস্তুবাদ থেকে মুক্ত হয়ে সমস্ত মিথ্যা থেকে মুক্ত হয়ে আল্লাহ তালার নামে আমাদের জীবন হয় সমস্ত মানুষ ভাষা গোত্র দেশ রাষ্ট্র লিঙ্গ বর্ণ সব বস্তুর উর্ধে কেবল স্রষ্টার নামে জীবন স্রষ্টার আলো স্রষ্টার রাসেলের আলোকে জীবন এবং স্রষ্টার নামে স্রষ্টার রাসেলের আলোকে সব মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া কল্যাণের অধিকারের স্বাধীনতার নিরাপত্তার মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া গড়ার এই মহান দিশা এই মেরা শরীফের উপলক্ষ ইসলামের নামে এখন অনেক ধরনের ভ্রান্ত দলের আবির্ভাব ঘটেছে তারা ইসলামের নামে মানবতাকে ধ্বংস করতে চায় আল্লাহ রাসুল সাল্লা ইসলামের দেওয়া সব মানুষের অধিকার স্বাধীনতা ধ্বংস করতে চায় এভাবে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে একক গোষ্ঠীর রাজনীতি একক গোষ্ঠীর রাষ্ট্র তা থেকে সমগ্র মানব মুক্তির দিশা এই শরীফের উপলক্ষ সমগ্র মানব মন্ডলীর জন্য আল্লাহ রাসুল আল্লাহ তালা আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের মাধ্যমে সব মানুষের জন্য যে সত্যের দিশা মুক্তির দিশা অধিকার স্বাধীনতার দিশা নিরাপত্তা ইজ্জতের দিশা দিয়েছেন ইদে মেরা শরীফের এই শিক্ষা বাস্তবায়নের জন্য মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে হবে কেন কোন মানুষকে সমাজ রাষ্ট্রকে মিথ্যা জুলুম গ্রাস করতে না পারে সত্য এবং জ্ঞানের আলো থাকলেই নিরাপদ জীবনের স্বাধীনতার রাষ্ট্র মানবতার দুনিয়া থাকলেই মানুষ আল্লাহর নামে জীবন বুঝতে পারবে রাসালাত কেন্দ্রিক জীবনের আলো আল্লাহকে পেতে হলে যে রাসালাত কেন্দ্রিক হতে হবে তা বুঝতে পারবে এবং আল্লাহ রাসুলের দেওয়া সব মানুষের অধিকার স্বাধীনতা রুটি রুজি নিরাপত্তা বুঝতে পারবে তাই মেরাজ শরীফের শিক্ষা বাস্তবায়নের জন্য মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে মানবতায় বিশ্বাসী সস্তায় বিশ্বাসী সব মানুষদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে সমস্ত মানুষকে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবনের সত্য উপলব্ধি করতে হবে সব মানুষের কল্যাণের শান্তির ভালোবাসার দুনিয়া গড়তে হবে মেরা শরীফ আল্লাহ রাসুলের মিলনের মাধ্যমে আল্লাহ তালার সাথে মিলনের উপলক্ষ আর এই মিলনের জন্য আল্লাহ দাদার নামে জীবন হতে হবে মিথ্যা থেকে মুক্ত হতে হবে শান্তির ভালোবাসার সব মানুষের কল্যাণের দুনিয়া গড়তে হবে আর না হলে মানুষ আল্লাহ রাসুলের সাথে মিলিত হতে পারবে না আর না হয় মানুষ দুনিয়া না থাকলে মানুষ

মুক্তির বিপ্লব সাধন করা সে মেরা শরীফের ধন্যবাদ মোবারকবাদ আসসালামু আলাইকুম বরহমদুল্লাহ